বাংলাদেশের বিরুদ্ধে ভারতের যে তথ্য সন্ত্রাস চলমান, যে অপপ্রচার বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগোষ্ঠী নিয়ে ভারতে চলছে, সেটা নিয়ে আমাদের কি করা উচিত সে বিষয়ে আমি আমার নিজস্ব একটা কিছু বক্তব্য আমার শেয়ার করতে চাই। সেটা হচ্ছে যে আমাদের প্রথমেই একটা কাজ করতে হবে, ভারতের যারা সাধারণ মানুষ আছেন এবং যারা বুঝেন, সেই জায়গাটাতে আমাদের টাচ করতে হবে এবং দুই দেশের জনগণের সঙ্গে একটা সৌহার্দ্যমূলক যে সম্পর্ক, যারা এটা চায় এবং দীর্ঘমেয়াদে এটা উচিত বলেই আমরা মনে করি, সেই জায়গাটাতে আমাদের টাচ করতে হবে। দ্বিতীয়ত, এখন আমাদের কোন জায়গাটাতে প্রতিযোগিতায় যেতে হবে, সেটা হচ্ছে যে আমরা কিভাবে এটা মোকাবিলা করব। এক্ষেত্রে ইসলাম একটি গুরুত্বপূর্ণ বিষয়। যেহেতু বাংলাদেশের ইসলামী মানুষজনই, ঘরানার মানুষজনই বেশি এবং সংখ্যাগরিষ্ঠ, সেক্ষেত্রে এই এক মুসলিম আরেক মুসলিমের যে ভ্রাতৃত্বের ব্যাপারটা আছে, সেটা যদি আমরা টাচ করতে পারি, তাহলে সারা বিশ্বের যে মুসলিম কান্ট্রিগুলো আছে সেগুলোকে সকলে মিলে সবাইকে ডেকে কিন্তু আমরা একত্রিত হতে পারি। এক্ষেত্রে ইসলামী স্কলার, বিশেষ করে যারা ওয়াজ করেন, যারা আরবি ভাষাটা ভালো জানেন, সেই জায়গাগুলোতে আমাদের কাজ করতে হবে। এক্ষেত্রে ইসলামী দলগুলোর একটি দায়িত্ব আছে। আমি মনে করি জামাত সহ অন্যান্য যে দলগুলো আছে, যারা এই আরবি ভাষাটা এবং ইসলামকে ভালোভাবে উপস্থাপন করতে পারেন, তারা মুসলিম দেশগুলোতে এর বাংলাদেশের পক্ষে একটি শক্তিশালী অবস্থান যাতে তৈরি হতে পারে, সেটা দেখা যেতে পারে। দ্বিতীয়ত হচ্ছে যে আরবি ভাষা, যেহেতু আপনারা জানেন, আমরা সকলেই জানি যে আরবি ভাষা একটি মধ্যপ্রাচ্যের অন্যতম ভাষা, এবং সেক্ষেত্রে আমরা যদি আরবি ভাষার মাধ্যমে বাংলাদেশে যারা আরবি বলতে পারেন, সেটার মাধ্যমে কিন্তু আমরা, সরকার যদি একটি সত্য তথ্যের উপরে একটা স্ক্রিপ্ট করে দেন, সেক্ষেত্রে বাংলাদেশের যে যার মতো করে এই আরবি ভাষার মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন যে বাংলাদেশের তথ্য, উপাত্ত এবং সত্য এবং ঘটনা, যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু আমরা বৈশ্বিক মহলে তুলে ধরতে পারি। বিশেষত আমরা আরেকটা কাজ করতে পারি যে যেহেতু বিশ্বের বিভিন্ন মুসলিম কান্ট্রিগুলোতে যে ভারতীয় জনগণ কাজ করে, যেহেতু তাদের আমরা তাদেরকেও বোঝাতে পারি এবং বিভিন্ন বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের নায়কদের মাধ্যমে, মুসলিম রাষ্ট্রের নায়কদের মাধ্যমে তাদের উপরে চাপ প্রয়োগ করতে পারি।
এছাড়া প্রবাসী ভাই বোন যারা আছেন, নিজ নিজ দেশে বিভিন্ন দেশে আছেন, তারা আরব সহ বিভিন্ন দেশে বাস করেন, তারা কিন্তু আমাদের এই অবস্থাটা যে আপনারা জানেন, আপনারা নিজেরাও 24-এর আন্দোলনের এক একজন সহযোদ্ধা, সেক্ষেত্রে আপনাদের দায়িত্ব রয়েছে এই আপনারা যে দেশে আছেন সে ভাষায় আমাদের এই যে বাস্তব অবস্থাটা আমাদের, এটা আপনারা তুলে ধরবেন। এছাড়াও বিশ্বের বিভিন্ন দেশে যারা আমাদের রাষ্ট্রদূতরা রয়েছেন, তাদের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে। তারা কিন্তু নিজ নিজ পরিসরে এবং বিভিন্ন মাধ্যমে আপনারা কিন্তু আমাদের এই যে অসাম্প্রদায়িক বাংলাদেশের একটি চিত্র তুলে ধরতে পারবেন এবং সেটা আমরা অনুরোধ করছি। এছাড়াও আমি আরেকটি বিষয়ে বলতে চাই, সেটা হচ্ছে যে নোবেল যেহেতু একটি কিংবদন্তি তুল্য একটি পুরস্কার বিশ্বে, সেক্ষেত্রে জীবিত যত নোবেল লরিয়েট আছেন তাদেরকে বাংলাদেশে এনে একটা বাংলাদেশের ব্র্যান্ডিং করা যেতে পারে। এটা ডক্টর ইউনূস নিজে করতে পারেন। পাশাপাশি এবং বাংলাদেশে ঘিরে যে অপপ্রচার এবং সেইগুলো কিন্তু আমাদের নোবেল লরিয়েট যারা আছেন বিশ্বের বিভিন্নভাবে বিভিন্ন ভাষার বৈশ্বিকভাবে যারা ছড়িয়ে আছেন তারা কিন্তু বাংলাদেশে এসে ঘুরে যেতে পারেন। এই কাজটা ডক্টর ইউনূস করতে পারেন। এছাড়াও যেহেতু ইউরোপ, কানাডা, আমেরিকার সঙ্গে যে যোগাযোগ ডক্টর ইউনূসের আছেন সেটাকে কিন্তু আমরা কাজে লাগাতে পারি। তার মাধ্যমে আমরা বিশ্বের বিভিন্ন যে নেতৃত্ব রয়েছেন তারা বাংলাদেশে এসে বাংলাদেশের উন্নয়নের অংশীদার হয়ে কিন্তু আমাদের কাজটাকে সহজ করতে পারেন। এবং আমি আরেকটা বিষয় বলতে চাই যে আল জাজিরা সহ সকল যত শক্তিশালী মিডিয়া আছে তাদেরকে আপনি ডাকুন। এবং আল জাজিরা কিন্তু বিভিন্ন সময়ে এই 24-এর আন্দোলনের সহযোগী তাই করে গেছে বলে আমরা বিশ্বাস করি। এবং সকল ধরনের যে বৈশ্বিক মিডিয়াগুলো আছে তাদের সহযোগিতা নিয়ে বাংলাদেশের এই যে সংকট সেটা কাটিয়ে ওঠার চেষ্টা করতে পারেন। এছাড়া আমরা সার্ককে যদি শক্তিশালী করি, আপনাদের সার্ক যে রয়েছে সেটা খুবই ইনঅ্যাক্টিভ অবস্থায় রয়েছে। এই সার্ক আমাদের যদি এই দক্ষিণ এশিয়া যদি আমরা ভারতকে মোকাবিলা করার জন্য এই সার্ক শক্তিশালী করার কোনো বিকল্প নেই। পাশাপাশি কিন্তু আমরা যদি চীনের পাশে হেলে যাই তাহলে কিন্তু ভারত কে নতজানু করার একটি শক্তিশালী মাধ্যম হতে পারে। এবং সার্ক এবং চীন এক্ষেত্রে একটি শক্তিশালী মাধ্যম। এবং মাহফুজ আলম যেটা বলেছেন, বর্তমান সরকারের একটি গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন মাহফুজ আলম, তিনি কিন্তু বলছেন যে পানিপথ যেহেতু একটা আমাদের বিষয় আছে, তো বাংলাদেশ বিশ্বের যতগুলো বন্দর আছে, তাদের সঙ্গে কিন্তু সম্পৃক্ত সম্পূর্ণ দেশের সাথে। সর্বশেষ যে আরেকটি বিষয় বলব, সেটা হচ্ছে যে আমাদের কথায় একটা আছে যে পেট ঠিক তো দুনিয়া ঠিক। তো আমরা যতটুকু জানতে পেরেছি যে আপনি বিভিন্ন ভাবে যে রিজার্ভে হাত না দিয়েই আমরা শুনেছি যে আপনি যে ঋণ সেটা আপনি শোধ করছেন। বাংলাদেশের আর্থিক অবস্থা, ব্যাংকের অবস্থা আমরা জানি। তো আমরা চাই যে এই ঋণটা কিছু থাক না, বিএনপি জামাত তারা শোধ করবে। আপনি কিছু সরাসরি ভর্তুকি দিন যাতে সাধারণ মানুষ খেয়ে পরে বাঁচতে পারে এবং আমাদেরকে সকল মানুষকে আস্থায় নিন, মিডিয়া কর্মীদের আস্থায় নিন, সাধারণ মানুষকে আপনি আপনার গুরুত্বটা বুঝান। এবং আমরা যদি ঠিকমতো খেয়ে পরে বাঁচতে পারি, সাধারণ মানুষের জন্য কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, রাষ্ট্রের চাইতেও গুরুত্বপূর্ণ মানুষের খাবার দাবার। তো শেষ করব এটা দিয়ে যে শুধু আরবি ভাষায় নয়, বাংলা ভাষা, আরবি ভাষা, জার্মান, জাপানি, হিব্রু, আরবি, হিন্দি, উর্দু সমস্ত ভাষায় যে বাংলাদেশের একটা স্ক্রিপ্ট রেডি করা হোক, যেটা সত্য তথ্যের ভিত্তির উপরে দাঁড়িয়ে থাকবে। সেই সমস্ত ভাষায় আমাদের বাংলাদেশের এই সংকটটাকে মোকাবিলা করার জন্য যা যা প্রয়োজন সেটা করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ।